এই জন্য আমি যে ছয়টা পয়েন্ট বলবো, এই ছয়টা পয়েন্টের উপর ইনশাল্লাহ সবাই আমল করার চেষ্টা করবেন ইনশাল্লাহ, পারবেন তো ইনশাল্লাহ? আল্লাহ সবাইকে কবুল করেন, বলেন আমিন। নাম্বার ওয়ান হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সর্বপ্রথম হচ্ছে আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য করা। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে ঘোষণা করেন, তুমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদু ফি সাবিলিল্লাহি আমওয়াল। আল্লাহু আকবার বলেন। ছয় নাম্বারের মধ্যে প্রথম নাম্বার হচ্ছে, নাম্বার ওয়ান হচ্ছে আল্লাহ এবং তার রসুলের উপর ঈমান আনতে হবে। আল্লাহ এবং তার রসুলের উপর যদি আপনি আমার আকীদা যদি ঠিক থাকে তাহলে আপনি পরিপূর্ণ মুসলমান। সুবহানাল্লাহ বলেন। সর্বপ্রথম আমার আকীদা ঠিক হয়ে গেল। দ্বিতীয় নাম্বারে হচ্ছে নামাজ পড়তে হবে। গত জুমায় নামাজ সম্পর্কে একটু টাচ দিয়েছিলাম, কি বলেন? তাহলে নামাজ সম্পর্কে বেশি আলোচনা কি নাই, দরকার নাই। তো এই নামাজের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন আপনার মৃত্যুর সাথে সাথে সর্বপ্রথম আপনার নামাজের হিসাব নেবে। রসুল বলেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাত। সর্বপ্রথম কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন আপনার নামাজ সম্পর্কে জিজ্ঞেস করবে, বান্দা তুমি দুনিয়ার জমিনের মধ্যে বাইতুল সালাম মসজিদে যখন নামাজের আজান দিছে, জোহরের আজান দিছে, ফজরের আজান দিছে, মাগরিবের আজান দিছে, তুমি সেজদা করতে গেছো কিনা? মানুষগুলো আল্লাহ রাব্বুল আলামিনের সামনে মিথ্যা বলতে থাকবে, আল্লাহ বাইতুল সালাম মসজিদে নয়, আমি যেখানে দোকান ছিল ওই দোকানের পাশে একটা মসজিদ ছিল, বাইতুল সালাম মসজিদে চাইতে বড় মসজিদ, ওই মসজিদে গিয়ে পাঁচ ওয়াক্ত নামাজের সেজদা করছি, মাঝে মধ্যে আল্লাহ দুই একটা নামাজ ক্যান্সেল গেছে, কিন্তু মাঝে মধ্যে আমি কাজা পড়ে নিছি, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন জবান বন্ধ করে দিবে। তারপরে হাত পা অঙ্গ প্রত্যঙ্গের গুলো জবান খুলে দিবে, হাতে বলবে আল্লাহ মসজিদের পাশে মুয়াজ্জিন সাহেব বারবার বলছে হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ, সব সময় এই কথাগুলো তার ধ্বনিগুলো তার কানে পড়ছে, কিন্তু আল্লাহ আপনার কসম করে বলি ওই বান্দা যা বলছে সব মিথ্যা কথা বলতেছে, জবান বন্ধ হয়ে যাবে। তাহলে নাম্বার ওয়ান হচ্ছে কি বলেন? নাম্বার ওয়ান হচ্ছে আল্লাহ এবং তার রসুলের উপর কি রাখতে হবে? বিশ্বাস রাখতে হবে, অর্থাৎ কালিমাতুশ শাহাদা পড়ে ঈমান আনতে হবে। আমরা যদি কালিমাতুশ শাহাদা না পড়ি, হুজুরের মাদ্রাসার নুরানি বাচ্চা আছে, নুরানি বাচ্চা থেকে কালিমাতুশ শাহাদা শিখে নেবেন, মাদ্রাসায় যাবেন, লজ্জার কিছু না। কি বলেন? যেখানে আমার লাইফের সিদ্ধান্ত, আমার ষাট বছরের লাইফ আমি কিভাবে সেটেল করব, এই ষাট বছরের লাইফকে সেটেল করতে গিয়ে আমি লক্ষ লক্ষ টাকা আমি শেষ করি, করি কি করি না বলে? শ্রম দেই, টাকা দেই, সব কিছু ব্যয় করি, করি না আমরা? করি। ডাক্তার সন্তানকে কি বানাবো? ডাক্তার বানাবো, কিন্তু দিনের একটু অংশ আমার বাচ্চাকে আমি শিক্ষা দেইনি।
নাম্বার থ্রি হচ্ছে রব্বুল আলামিন বলেন কোরআনুল কারীম শিখাইতে হবে। কোরআনুল কারীম শেখানোর জন্য কোথায় যাব? এই কোরআনুল কারীম শেখানোর জন্য আল্লাহ রব্বুল আলামিন নবীজি বলেন দুইজন ব্যক্তির প্রয়োজন আছে। বলেন কয়জন? আওয়াজ দিয়ে বলেন কয়জন? দুইজন ব্যক্তি। এক নম্বরে হচ্ছে কিতাবুল্লাহ, আল্লাহর কিতাব লাগবে, সেটা হচ্ছে কি কিতাবুল্লাহ, আল্লাহর কিতাব কোরআনুল কারীম লাগবে। নাম্বার টু হচ্ছে রিজালুল্লাহ, ব্যক্তি লাগবে। আমার সামনে লোক বসে আছে, আমাদের ইমাম সাহেব হুজুর আছেন একজন লোক, ওই লোকের মধ্যে রিজালুল্লাহর মধ্যে একজন হচ্ছে উনি, আরেকজন হচ্ছে আমাদের ওই মাদ্রাসার হুজুর। তাহলে আমরা কোরআন যদি শিখতে চাই, সর্বপ্রথম একজন আলেমের শরণাপন্ন হতে হবে। আলেমের শরণাপন্ন হওয়ার পরে আলেম সাহেবের কাছে আমরা আলিফ থেকে নিয়ে ইয়া পর্যন্ত শিখব। শিখার পরে আমরা কোরআন যেভাবে পারি সেভাবে শিখব। শিখার পরে আমার মৃত্যু যদি একেবারে ঘনিয়ে আসছে, আমি আলিফ শিখছি, আলিফ শিখা অবস্থায় যদি আমার আল্লাহ রাব্বুল আলামিন আমার দুনিয়ার জমিন থেকে হায়াত শেষ হয়ে যায়, তাহলে ওই দ্বিতীয় দিনে যদি আমার মৃত্যু হয়ে যায়, ওই একদিন কোরআনুল কারীম শিখার জন্য যেই রাস্তায় হেঁটে হেঁটে আপনি বাইতুল নূর মসজিদে গিয়েছিলেন, বাইতুল্লাহ বাইতুল নূর মাদ্রাসায় গিয়েছিলেন, ওই মাদ্রাসার হাফেজ সাহেব হুজুর মৃত্যুর সংবাদ শোনার সাথে সাথে আপনার জন্য খতম করবে, দোয়া করবে। আল্লাহ রব্বুল আলামিনের অসংখ্য ফেরেশতাগুলো আল্লাহ রব্বুল আলামিনের কাছে আরজি করবে, আল্লাহ এই বান্দা দুনিয়াতে যৌবনকাল কাটাইছে, এইভাবে রং ঢঙে কাটিয়েছে, কিন্তু বার্ধক্যের সময় যখন আসছে সে দিন বুঝছে, কোরআন বুঝছে, হাদিস বোঝার পরে তার দিলের মধ্যে একটা মায়া চলে আসছে, আখিরাতের ভয় চলে আসছে। এই ভয় আসার পরে এই বাইতুল নূর মসজিদে গিয়ে, বাইতুল সালাম মসজিদে গিয়ে দিন শেখার জন্য আমাদের ইমাম সাহেবের কাছে গিয়ে কোরআন শেখার জন্য সে কোরআন হাতে নিতে পারে নাই, আলিফ শিখছে। এই আলিফের আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই আলিফের বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন তার পিছনে সমস্ত গুনাহ মাফ করে তাকে জান্নাত দিয়ে দিবেন। সুবহানাল্লাহ বলে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াইযা কুরিআ ওয়াইযা কুরিআল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। আল্লাহু আকবার বলে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যখন কোরআনুল কারীম তেলাওয়াত করা হবে তখন ভালো চুপচাপ করে শুনবা। কোরআনুল কারীমের তেলাওয়াতের সময় ভালো করে কোরআন শ্রবণ শ্রবণ করতে হবে। নাম্বার টু হচ্ছে ওয়া আনসিতু, তোমরা চুপচাপ করে থাকবা। সুবহানাল্লাহ বলেন। এই জন্য ইমাম সাহেব হুজুর যখন কোরআনুল কারীমের তেলাওয়াত করবে মসজিদে অথবা আমাদের মা বোনদের মধ্যে যখন বাসায় কোরআনুল কারীমের তেলাওয়াত করা হবে, আমরা বাসায় আমাদের বাচ্চা ফজরের সময় কোরআন তেলাওয়াত করবে, আমরা সাংসারিক কাজে আমার মা বোনেরা যদি ব্যস্ত থাকি, কিন্তু ওই সময়ের জন্য বাচ্চার পাশে একটা কথাও বলা যাবে না। এটা কার কথা বলেন? আমার কথা নাকি আল্লাহর কথা?
এই জন্য আল্লাহ বলেন ওয়া আনসিতু, যখন কোরআন তেলাওয়াত করা হবে একেবারে স্টপ, চুপ থাকবা। কোরআন একেবারে মগের মুল্লুক না। কি বলেন? কোরআনের পিছনে রিসার্চ করতে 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 বিজ্ঞানীরা একসময়, প্রাচীনকালের বিজ্ঞানীরা বলতেছে এই পৃথিবী চ্যাপ্টা। কি বলেন? পৃথিবী ছিল কি? চ্যাপ্টা ছিল, রুটি বানান না, রুটির মতো ছিল। তারপরে প্রজন্ম আসার পরে বলতেছে যে এই পৃথিবীটা গোলাকার। তাহলে বিজ্ঞানীদের রিসার্চ যুগ পরিবর্তনের সাথে সাথে তাদের রিসার্চও কি হয়ে যায়? পরিবর্তন হয়ে যায়। কিন্তু আল্লাহর যে বিধান সেটা চোদ্দশো বছর আগ থেকে আদৌ পর্যন্ত কোরআন শরীফের একটা ব্যাখ্যা কেউ ভুল ধরতে পারে নাই। ঠিক না বেঠিক জোরে বলেন। এই কোরআনের ব্যাখ্যা কেউ ভুল ধরতে পারে নাই। এই জন্য কোরআন শেখার দরকার আছে না নাই? এই জন্য এক আল্লাহর বান্দা, বৃদ্ধ মানুষ, ভাতিজার নামে কেস মামলা হয়েছে, কিন্তু বৃদ্ধ চাচা কেস সম্পর্কে অনেক বুঝে, বুঝছেন, কিন্তু পড়তে পারে না। কি পারে না? পড়তে পারে না। ধরেন চাচার নামেই মামলা মনে করেন, চাচার নামেই মামলা, কিন্তু চাচা সাহেব কি করতে পারে না? পড়তে পারে না। চাচা রাত্রেবেলা নোটিশ আসছে সুপ্রিম কোর্ট থেকে, সাধারণ কোনো কোর্ট না, একেবারে বড় কোর্ট থেকে বাসায় নোটিশ আসছে, তারপরে উকিল সাহেব আগামী উনিশ তারিখে দেখা করতে বলছেন। চাচার কাঁপুনি উঠে পড়ছে, কারণ কেস সম্পর্কে, মামলা সম্পর্কে সে কি আছে? অবগত আছে। আর তার যে মামলা সেই সম্পর্ক সে অবগত আছেন। চাচা খানা পিনা বাদ দিয়ে রাত্রে বারোটা একটা বেজে গেছে, ভাতিজাকে গিয়ে দরজায় নক করছে, ভাতিজা উঠো। রাত্রে বাজে কয়টা বলেন? একটা দুইটা বাজে। কয়টা বাজে? দুইটা বাজে গেছে। ভাতিজা কয়, কাকা কিছু বলবা? হ্যাঁ বলবো, তুমি উঠো। কাকা সকালে কথা বলি, আমার ঘুম আসছে, আগামীকাল পরীক্ষা আছে। আগে পরীক্ষা হচ্ছে না, আগামীকাল পরীক্ষা আছে, আগামীকাল সকালে কথা বল। না না এখনই উঠো। এখন এই চাচা সামান্য সুপ্রিম কোর্ট থেকে একটা নোটিশ আসছে, চাচার শরীরে কি উঠে গেছে? কাঁপুনি উঠে গেছে। কেন? নোটিশের মধ্যে কি লেখা আছে সেটা পড়তে জানে না, ইংলিশে পাঠাইছে তো পড়তে জানে না, বা বাংলায় এসে পড়তে পারে না। চাচার শরীরে এমন কাঁপুনি আসছে, চাচা কয় ভাতিজা কি কি লেখছে বলো। শোনার পরে, বক্তব্য শোনার পরে ভাতিজারও কাঁপুনি উঠছে, চাচারও কাঁপুনি উঠছে। আচ্ছা বলেন, সামান্য একটা সুপ্রিম কোর্ট থেকে যদি একটা নোটিশ আসার পর আপনার শরীরে কাঁপুনি উঠে, আর যেই কোরআন শুধু আজকের নয়, সাড়ে চোদ্দশো বছর আগ থেকে এই কোরআনের বাণী এই দুনিয়ার মধ্যে আল্লাহ তাআলা দিছেন, আর সামান্য কোনো বিজ্ঞানী, বৈজ্ঞানিক, কোনো দার্শনিক এই কোরআন শরীফের কোনো ভুল ধরতে পারে নাই, সেই কোরআন শরীফের জন্য আপনি একটা সেকেন্ড বের করতে পারেন নাই। ঠিক না বেঠিক বলেন? কথাটা যৌক্তিক না অযৌক্তিক বলেন? সামান্য আপনি বাংলা পারেন না, ভাতিজার বাসায় গেছেন, সন্তানকে লাখ লাখ টাকা খরচ করে আপনি পড়াইতেছেন, আর যেই কোরআন সুপ্রিম কোর্ট থেকে আসে নাই, কোরআন আসছে কোথায় থেকে? আওয়াজটা বলেন।
আপনাদের মনে হয় আওয়াজ নাই, কি বলেন? এই কোরআন কোথায় থেকে আসছে বলেন? লৌহে মাহফুজ থেকে আসছে। কার কাছে আসছে? রসুলের কাছে আসছে। তো এই কোরআনের দাম কি বাংলা ইংরেজি থেকে কম আপনাদের কাছে? কম না বেশি? আওয়াজ দিয়ে বলেন, বেশি। তাহলে বেশি হলে বলেন এই কোরআন শরীফের জন্য কে কয় সেকেন্ড ব্যয় করছেন? বলতে বলতে পারবেন? দিলে হাত লাগায় বলতে পারবেন, হুজুর আমি এক মাস আমাদের ইমাম সাহেব হুজুরের কাছে গিয়ে দৌড়দৌড়ি করছি, কিন্তু ইমাম সাহেব আমাদের এই কোরআনের সবক শিখতে যাব, ইমাম সাহেব আমাকে দেখে দরজা বন্ধ করে বাড়িতে চলে গিয়ে বউ বাচ্চাদের সময় দিছে। বলতে পারবেন কেউ? এরকম আছে? গজব আমার উপর নাজিল হবে না কোন দেশের উপর নাজিল হবে বলেন? সুপ্রিম কোর্ট থেকে একটা নোটিশ আসলে আপনার শরীরে কাঁপুনি উঠে যায়, কিন্তু নোটিশ, এই নোটিশ কোরআনের নোটিশ দিছে কে বলেন? কোরআনের নোটিশ দিছে কে? আওয়াজ দিয়ে বলেন। একটু সাক্ষী সাক্ষী থাকেন, জীবনে তো কিছুই করতে পারলাম না, অন্তত আওয়াজ দিয়ে হলেও একটু সাক্ষীর খাতায় নাম লেখেন, কি বলেন? তাহলে এই কোরআন আসছে কোথায় থেকে? আসমান থেকে আসছে। কার উপর আসছে? নবীজির উপর আসছে। তাহলে এই কোরআন শরীফের দাম কম না বেশি? তাহলে কোরআন শরীফ আজকে মহরমের এক তারিখ, বছরের শুরু, এই বছরের শুরু থেকে ওয়াদা দেন যে হুজুর আজকে থেকে ইনশাল্লাহ ইমাম সাহেবকে এক হাজার টাকা না, যদি দুই হাজার টাকাও চাই, ইমাম সাহেব তো চাবে না, তারপরও ইমাম সাহেবের কাছে আমরা শিখবো। কে কে রাজি আছেন হাত উঠে দেখেন। যারা কোরআন পড়তে জানেন না, আরবি একটা হরফ পড়বেন, আল্লাহ সবাইকে কবুল করেন, বলেন আমিন। একটা হরফ পড়বেন আলিফ বা, এই অবস্থায় আপনার মৃত্যু, আপনার জান্নাত। তাহলে নাম্বার থ্রি গেল। সময় আছে? কত বাজে? চোদ্দ বাজে গেছে, তাই না? আচ্ছা, তাহলে নাম্বার থ্রি হচ্ছে কি করতে হবে? কোরআন শিখতে হবে। তো ইমাম সাহেবের কাছে কি কোরআন শিখবেন? আমি আগামী জমাতে এসে শুনবো যে হুজুর যেন আমাকে বলে, হুজুর মিনিমাম দশ জন মুরব্বী ইনশাল্লাহ আমার কাছে আয় পড়তেছে, ইমাম সাহেবের মুট মুট করে বেশি করে দিবেন, পারবেন না ইনশাল্লাহ? ওই এক হুজুর আছে, হুজুরের মহল্লায় যায়, যারা এখানে ব্যাচ বেশি হয়ে গেলে হুজুরের মাদ্রাসায় যায় সময় দিবেন, আসরের পরে সময় আছে না, ওখানে যায় সময় দিবেন। একটা হরফ শিখেন, লজ্জার কোনো কথা না, একটা হরফ শিখবেন, এই হরফের বিনিময়ে আল্লাহ দিবে কি বলে? জান্নাত দেবে। আপনি ষাট বছরের জন্য এত কিছু ত্যাগ করেন, আর আপনি যেই জায়গাতে আপনার অনন্তকাল আপনার থাকতে হবে কি? সর্বনিম্ন পাইবেন কি বলেন? জান্নাত পাইবেন। দশটা দুনিয়া, এই দুনিয়া আছে যে দশটা দুনিয়া, এই সামান্য দুনিয়া বাংলাদেশের মধ্যে কোটি কোটি ভাগ, কত মারামারি ধাক্কা ধাক্কি একটু জমির জন্য, কি বলেন? এই জান্নাতে গেলে একটা হরফ করে আপনি পাইলেন জান্নাত। জান্নাত যাওয়ার পরে আমি যদি জাহান্নামে যাই, ওই একটা হরফের বিনা আমার টেনে হেসড়ে নিয়ে যাবেন। আল্লাহ কবুল করেন, বলেন আমিন। তাহলে একটা হরফের বিনিময়ে জান্নাতে কে কে যেতে চান? যারা আরবি পারেন না ইনশাল্লাহ আজকে থেকেই পড়বেন নাকি দুই একদিন সময় নেবেন বলেন তো দেখি? আজকে জোহরের নামাজ তো শেষ, আসরের সময় যেগুলো মুসল্লি থাকবে হুজুরের সাথে পরামর্শ করবেন, করার পরে যে হুজুর কখন পড়লে ভালো হয়, পারবেন তো ইনশাল্লাহ? বা এখানে আমার কোনো স্বার্থ আছে বলেন? আচ্ছা, আল্লাহ কবুল করে বলেন আমিন।
তাহলে দ্বিতীয় নাম্বার, এর চতুর্থ নাম্বার হচ্ছে হালাল রুজি। হালাল কি করতে হবে? রুজি কামাই করতে হবে। সর্বপ্রথম হিসাব হবে নামাজ। দ্বিতীয় নম্বর হিসাব হচ্ছে কি বলেন, আপনার শরীরে এ রক্ত বানাইছেন কি দিয়ে? হারাম টাকা দিয়ে না হালাল টাকা দিয়ে? যদি হারাম টাকা হয়ে থাকে অবস্থা খারাপ। আর হারাম টাকা যদি আপনার শরীরে থাকে, রক্ত হয়, ওই টাকা দিয়ে দোয়া অসংখ্যবার করলেও কি হবে না। আচ্ছা বলেন, আপনারা বলেন, একটা মাসআলা তো সবার জানা আছে, সফর অবস্থায় মুসাফিরদের দোয়া তো মনে হয় কবুল হয় না? হয়? হয়, দোয়া কবুল হয়? আপনি দলিল কই থেকে দিলেন? খালি বললেন হয়। মুসাফিরদের দোয়া দোয়া কবুল হয়? আওয়াজ দিয়ে বলেন কবুল হয়? হয়। কেন? মুসাফিরদেরকে আল্লাহ বেশি পছন্দ করে, রোজাও আল্লাহ মাফ করে দিচ্ছে, ওই দিন না রাখলে পরের দিন যায় রাখবে। সুবহানাল্লাহ জোরে বলেন। তাহলে মুসাফিরদের কদর কম না বেশি? কদর কম না বেশি? এই মুসাফির যদি তার শরীরে হারাম রক্ত থাকে, মুসাফির যদি আল্লাহ রসুলের জমানায় এক মুসাফির বারবার দোয়া করতেছে, আল্লাহ তুমি আমার মাফ করে দাও, আল্লাহ তুমি আমার সম্পদ দাও, তুমি আমার সন্তান বেশি বেশি সন্তান দাও, কিন্তু দোয়া কবুল হয় না। কেন? দোয়া কবুল হওয়ার মূল শর্ত হচ্ছে কি, আমরা নিজেরা কি করে কি রাখতে হবে? পবিত্র রাখতে হবে। আচ্ছা, তো নাম্বার ফোর অর্থাৎ ফাইভ, অর্থাৎ পাঁচ নাম্বার হচ্ছে মা বাবার সাথে সৎ আচরণ করতে হবে। পারবেন তো ইনশাল্লাহ? এগুলি কেন বলতেছি জানেন? বছরের শুরু আজকে, আমরা তো শুধু সবসময় ইংলিশ মাস হিসাব করি, ইংরেজি মাস হিসাব করি। আজকে মহরমের বছরের প্রথম দিন, এই দিন থেকে আপনারা এই নসিহাগুলো মেনে চলবেন। আর নাম্বার ছয় হচ্ছে রসুলের যে সুন্নাহ আছে, এই সুন্নাহর উপরে কি রাখতে হবে? আওয়াজ দিয়ে বলেন, কি রাখতে হবে? আমল করতে হবে। অর্থাৎ সাহাবাই কেরাম, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। সুবহানাল্লাহ জুড়ে বলেন। একটা সুন্নতের উপর যে আমল করতে পারবে ওই ব্যক্তি রসুল বলছেন সে জান্নাতি। সুবহানাল্লাহ বলেন। একটা সুন্নত, কয়টা সুন্নত? সময় তো শেষ।